হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। রাস্তায় যাইতেছি, যাব নদীর পাড়ে। নদীর পাড়ে দেখাবো কি এরা কি ধরনের মাছ ধরতেছে। গত পরশু দিন বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে তামাক পাতা একদিকে কাত হয়ে পড়ছে। এই যে তামাক গাছও ওরা গেছে এবার দিয়ে পাশে চকের পর চক তামাক, এপাশেও তামাক, পাশে বোটটা বোনা রয়েছে। এই যে পাশের গাছগুলাও, এ পাশের গাছগুলাও তামাক পাতা শুয়ে পড়ছে যে কিছু কিছু। আর এই যে পাশ দিয়ে তামাক পাতা রাখছে যাতে শুকায়। চলে আসলাম নদীর পরে। এক কাকা এক কাকা মাছ ধরতেছে নদীর পাড়ে। কাকা মাছ পান নাই? টান দে না,
না
কই কি আবার
কিছুই না, মেলা দিন পরে ছিলাম
মাছ পান না আর?
আর আসলেও নাই ফেলে।
হুম,
আজকে আবার আইসি কৃষ্ণ এমনি
কি টাপ টুপ দেয় না মাছ?
কি না, তার তো নাই কোনো
বসে পাইছেন কয়টা বসছি? দুইটা।
একটা হলো আমার দুই তো ভালো ব্যবসায়ী নেই।
টান না দিলে তো ঝামেলাই।
বসে বা জায়গা তো পাইছি, কিন্তু আসলে মাছ ধরে না, মাছ দেখা যায় খুব বড় বড় গুলো, ওইগুলো বড় বড় মাছ।
কনে মাছ
মাছ তো আদার খায় না, না
আদার খায় না? দাদা আদার খাওয়ার নেবো কেমবা?
আদার কোনো দিন খাইতেছে না। এটা মাছ মারছে একদিন
কি মাছ মারছেন?
কত নাম দিক
কতবারে কয় কেজি আছিল?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, কেজি আড়াই। ও,
মাছ চার চার কেজি পাঁচ কেজি মেলা মাছ
তাহলে আর কি আদার খাইবো?
কমু কেন খায় না, কমু কেন
আর আপনি আসেন কিন্তু জেনে দিয়ে।
ওই একটা টান দিতে হয়, পাঁচ দিন পাইছে আর টান দিতে
ও তাই না? নৌকা দামানো যাবো না?
করবে না। আদার না খেলে নৌকা এগুলো যাবে, এই করবো মাছের মধ্যে খেতে দিই তাও খানা, মাছের মধ্যে বসে রেখে দিই, তারপর কি একবারই মারে মাছে ন লস সব যে একদিকে মারা মৌলা আছে।
অবশ্য পাতা জায়গা আছে না,
ওরা গাঙে দোয়া কত করা থাকতো না
ধান না
গাং যখন দাঁড় থাকতো না তুমি কথা কও
না যদি আটকে না যায়, বদ বদ দিয়ে থাকে যদি।
এই গাঙে তো থাকে কেন, এই গাঙে তো জন্ম বাবা।
হুম, কি সুন্দরভাবে বসে ফেকতেছে। ঠিক আছে, নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।